না খেয়ে সন্তানদের খাইয়ে স্কুলে পাঠায় বড় করে, আর নিজে বেগুন পোড়া আলু পোড়া দিয়ে 2:30 3টার সময় জল ঢেলে ভাত খায়, তাই তো মায়েরা? তাহলে রাজা কেমন হবে? রাজা হবে পিতার মতো, রাজা হবে মাতার মতো, রাজা হবে শ্রীরামচন্দ্রের মতো। আর পরবর্তীকালে কি দেখলেন? রাজা হলো অটলজির মতো। কি মিলল? পিতার মতো হয়েছে। রাজা হলো মোদিজির মতো, মিলল? মিলেছে? সেই রাজা যে প্রজার জন্য নিজের জীবন দিতে প্রস্তুত থাকবে। বাবু, আপনার বাড়িতে টাকা পয়সা আছে আর ছেলেটা অসুস্থ হয়েছে, চিকিৎসা করাবেন না? করাবেন না? করাবেন তো? সর্বস্ব বেচে দিয়ে চিকিৎসা করাবেন। কেন? তিনি পিতা, তিনি মাতা। আর কেমন আমার দেশের, আমার রাজ্যের নেত্রী, তিনিও তো শাসক, তিনিও তো মা, তাহলে কেন সাধারণ মানুষের চিকিৎসার জন্য আয়ুষ্মান কার্ড বন্ধ করলে? সত্যি কি তিনি মা? সত্যি কি তিনি পিতার মতো? সত্যি কি তিনি মাতার মতো? এ প্রশ্ন আজকে আপনাদের সামনে আসবে। আজকে ভাবুন, 73 লক্ষ কৃষক 6,000 টাকা করে পেত। তিনি যদি সত্যি মায়ের মতো হতেন, পিতার মতো শাসক হতেন, তিনি কি পারতেন বাধা দিতে? তাহলে আমাদের সেই কথা, আগামী দিনে ভারতীয় জনতা পার্টি পিতার মতো শাসন দেবে। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি অটলজির মতো সর্বত্যাগী হয়ে শাসক দেবেন, মোদিজির মতো সর্বত্যাগী হয়ে দুর্নীতিমুক্ত শাসন দেবে, সোনার Bangla গড়ে তুলবে। কোনো গল্প কথা নয়। আমাদের মানুষের টাকা আজকে আত্মসাৎ করছি, রাস্তার টাকা আছে আত্মসাৎ করছি, আমফান ঝড়ের টাকা আছে আত্মসাৎ করছি, স্বচ্ছ ভারতবর্ষে ভারত যোজনায় পায়খানার টাকা আছে সেটাও খেয়ে নিচ্ছি। তাই আমি আপনাদের কাছে আহ্বান করছি, ভারতীয় জনতা পার্টি বলছে দুর্নীতিমুক্ত শাসন দেব।